এটা কে? এটা কে? এটা ম্যানটা বড় হয়ে গেছে, এটা বিগ ম্যান হয়ে গেছে, ঠিক আছে? আর এই যে অনিকেত বসে গেম খেলছে, তাই তো? এই যে মামা ভাগ্নে জুটি, মামা ভাগ্নে জুটি। কে সাদা কে আছে আর কালো কে আছে?
কেউ সাদা না কেউ কালো। দুটোই দুজনেই
মানে দুটো কে, মানে দুটো ঘুড়ি দুজনেই একই? আচ্ছা, তুমি ভিডিও বানাচ্ছ দিদির সাথে? হ্যাঁ কেন বানাচ্ছ না?
না এখন না,
একটা ভিডিও দেখলাম। হ্যাঁ বানাবে, মজা করবে, সারাক্ষণ আনন্দ করবে, ঠিক আছে?
বানিয়েছি।
এখন নিও না, এটা কেটে কাটো।
যখন খুব দরকার হবে তখন।
খুব দরকারও দরকার নেই, মাস্টারদের সব ব্যবস্থা করে দেবে, একটু কথা বললে।
হ্যাঁ, ওরা বলে দিয়েছে
হ্যাঁ একটু কথা বল।
হ্যাঁ, বলে পরীক্ষাও বাড়ি থেকে দেবে, বললে হয়ে
যে ওরা আসার দরকার নেই।
হ্যাঁ একদম, মানে লোকজনের ভিতরে একদম যাওয়ার কোনো দরকার নেই।
যাবে সব, কোনো ব্যাপার না। হুম।
তুমি সুস্থ, তুমি শুধু শাকগুলো খাও, দেখবে।
এই লাল নোটে এ নোটেগুলো একটুখানি বাগানে ফেলে দিলে।
নাকি চাষ করেছে ওর জন্য, পালং শাক চাষ করেছে তো।
হ্যাঁ, শাক খাও, ফল খাও।
পালং নোটে লাল নোটে দেয়নি, লাল নোটে দেয়নি।
পালং শাক,
তুমি মেলাতে যাবে না?
শাক দিয়েছে, ওলকপি।
ও অরণ্য তোমার জন্য ওয়েট করছে তো।
কুলকো শাক, কুলকো শাক।
হ্যাঁ,
হ্যাঁ।
নিয়ে আসেনি, নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওর রেজাল্ট টেজাল্ট দিচ্ছে মনে হয়, ওই জন্য করে মারা বলেনি চলে রেজাল্ট তো। তা বলছে, বলে ও বনবিহার মেলায় আসবে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ আসবে,
আর কোনো মেলায় নয়, কোনো অনুষ্ঠান নয়।
হুম।
আর কোথাও যাওয়ার দরকার নেই বাবা।
এখন যাবে, এখন ওর ইয়েগুলো বাড়ুক, ওর ইমিউনিটি পাওয়ার অনেক
হ্যাঁ
ইমিউনিটি পাওয়ারটা
ইমিউনিটি
কম।
বাড়ো।
পাওয়ারটা এখন কম থাকবে ওর,
ইমিউনিটি পাওয়ার অনেক কম, মানে ও কি
ওজনটা হয় হবে না ওর।
না, এর আগেবারে ওপিডিতে গেল, 4 কেজি ওয়েট কমেছে, আবার এবারে ওপিডিতে কি হবে?
এখানে এসে কমে গেছে।
ও ওরা চেক আপে কবে যেতে বলেছে এবার?
এই তো আবার বৃহস্পতিবার
এই তো বৃহস্পতিবার যাবে।
আচ্ছা, প্রতি মাসে চেক আপে যেতে হবে তাই তো?
হিমোগ্লোবিন কত আছে বলেছে?
মাসে। হ্যাঁ,
হিমোগ্লোবিন
11 না কত আছে বললো মনে হয়, সিজা যাবে।
আরো উঠবে।
হ্যাঁ।
অনেকে তোমার এখন কি করতে ভাল লাগে?
13 হলে একটু নর্মাল হয়।
কি করতে ভাল লাগে সব থেকে
ওর সঙ্গে একটু কথা বলো, আসল লোকের সঙ্গে তো কথা বলতে হবে।
বলো?
নাহলে মাস্কটা খোলো, একটু খুলে।
হ্যাঁ, এবার মাস্কটা খোলো নাহলে।
হ্যাঁ তুমি একটু মুখের কাছে নামিয়ে রাখো, অসুবিধা নেই।
হুম।
কি করতে ভালো লাগে বলবি?
কি করতে ভালো লাগে তোমার এখন? বই পড়তে ভাল লাগে? তো এই যে ভাই খেয়ে দিয়ে ওঠার পর ওই যে কথাবার্তা বলছিলাম, অনেকক্ষণ কথাবার্তা বললাম। তো ভাই অসুস্থকালীন অবস্থায় আমার ভিডিও করতে কোনো দিনের জন্য ভালো লাগেনি, আর কোনোদিনও সেটা পারবো না, পারতামও না। তো ও সুস্থ দেখে, সুস্থ আছে দেখে আমাদেরও ভালো লাগলো। তো সেটা তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, সবার ভালোবাসায় আর কি ভাই আগের থেকে একটু সুস্থ হয়েছে। তো আমরা চাই যে এই রোগটা পুরো সারা শরীর দিয়ে নির্মূল হয়ে যাক, একেবারে সারা জীবনের জন্য আর কি। তো তোমরা সেটাই আশীর্বাদ করো সবাই। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ দিয়েছো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ভাইয়ের সেই সময়কার ভিডিও আমি পছন্দ করিনি, মানে আমার ভালো লাগেনি জিনিসগুলোকে। তো সেই জন্য ভাইয়ের ভালো থাকার সময়টুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভাই ফিরে এসছে, বাড়িতে এসছে এই 1 বছর পর আর কি। আগের ফেব্রুয়ারিতে ভর্তি হয়েছিল, তো এই মোটামুটি 1 বছর প্রায় বলতে গেলে, 1 মাস বাকি আছে বা এরকম 2 মাস বাকি আছে। তো এটাই আর কি। তো তোমরা সবাই প্রে করো, প্লিজ সবাই প্রে করো আমার ভাই যেন আরও সুস্থ হয়ে যায় এবং রোগটা পুরো নির্মূল হয়ে যায়। আর ভগবানের আশীর্বাদ, অশেষ কৃপা সেটা তো রয়েছে, থাকুক, এটাই আর কি বলবো তোমাদের কাছে। তো এখন সন্ধে হওয়ার মুখে, তো এই যে সবাই ছাদে, মানে আমি, দিদি, আমার বর, আর ওই যে ওখানে বসে আছে চন্দ্রিমা, আমার মাসির মেয়ে, বোন হয় আর কি। তো এই সবাই বসে আছি, কথাবার্তা বলছি। তো একটু পরে বেরিয়ে যাব, তো চলো। দে এবার থামো থামো থামো।
হ্যাঁ, এটা কি চলে যাচ্ছে রে? কি চলে যাচ্ছে? কি চলে যাচ্ছে?
আরে অনিকেত, তোমার টিফিন হয়ে গেছে, খেয়ে নাও। ও উঠবে, আর ওই লাইটটাও ধরবে, লাইটটা ধরবে।
ও দুয়া, ওটা দুয়া করে দাও। ও লাইট বন্ধ হয়ে গেছে।
এই টাটা
টাটা করে দাও, টাটা করো, টাটা করো।
টাটা, এই তো অনিকেত টাটা করে দাও।
কে ও ভাগ্নি?
টাটা,
চলো।
ভালোভাবে থাকবি, ঠিক আছে? সবজিগুলো খাবি মনে করে।
বাবা,
হ্যাঁ, ও বাবা,
শাক খাবি,
হ্যাঁ,
ও খুব খায়।
সবজিগুলোর পকোড়া করে দিতে হয়, তারপরে খায়।
সবজিগুলো ভালো করে খাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইগুলো খা বাবা, ওইগুলো খেলে ভালো থাকবি।
গুড বয়, সবজিগুলো ভালো করে খাবে।
আমি ওর জন্য বিনস, গাজর, মানে সব বাড়ি যা যা খেতে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দরকার।
হ্যাঁ, ও যেটা বলে আমি ও তাছাড়া এক্সট্রা আনি, খায় না।
হ্যাঁ দেখছিলাম তো।
ও এটা নিজেদের রান্না করে কি জানি না।